চার মিলে চৌষট্টি খিলে বিশ করে করজোর, বিশ মানে এই যে আপনার দশটা আঙ্গুল আর আমার দশটা আঙ্গুল, আর এই বিশ করে করজোর, করজোর করে কি আমরা কি হেসে দেই, করজোর করে মাথা নত করি। এই দরজায় নক করছে, জগদানন্দ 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 ওঠো। জগদানন্দ উঠে আসছে। মহাপ্রভু কি বলছেন? আজকে দুপুরে তোমার ঘরে আমি প্রসাদ পাবো, ভিক্ষা করলাম, মানে ভিক্ষা করব। আগে এই মহাপ্রভুর সময় এই প্রসাদ পাওয়া মানে বলতো ভিক্ষা, ভিক্ষা করব। তা মহাপ্রভু আমরা এখন বলি প্রসাদ পাবো, আমরা এখন সব জায়গায় আমরা ভিক্ষা বলি না, আমরা বলি প্রসাদ পাবো। তা মহাপ্রভু বলছেন তোমার বাড়িতে আজকে দুপুরে আমি ভিক্ষা গ্রহণ করব। জগদানন্দ মানে আর কোনো রাগ নেই, খুশিতে জগদানন্দ চলে গেছে স্নান করতে। স্নান করার পথেই উনি বাজার থেকে রামাইয়া এবং অন্যান্য ভক্তদের নিয়ে উনি শাক সবজি চাল ডাল সব কিনে এনে রন্ধন কার্য শুরু করেছেন। চার পাঁচজনে মিলে রন্ধন করেছেন। রন্ধন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মহাপ্রভু চলে আসছেন এবং রন্ধন শেষ হয়েছে, এখন বসতে আসন দিয়েছেন। একটা জগন্নাথের জন্য আসন দিয়েছেন, আর একটা মহাপ্রভুর জন্য আসন দিয়েছেন। মহাপ্রভু বলছেন দুটি আসন কার? তখন জগন্নাথ পণ্ডিত বলছে একটা হচ্ছে জগন্নাথের, একটা হচ্ছে তোমার। জগন্নাথ হচ্ছে অচল, মানে জগন্নাথ বলছে এ হচ্ছে অচল ভগবান, আর তুমি হচ্ছে সচল ভগবান। মানে মহাপ্রভু হচ্ছে সচল জগন্নাথ, আর ওই যে মন্দিরে থাকে অচল জগন্নাথ। তুমি হলো সচল আর এই হলো অচল। দুইজনকে দুটো আসন দিয়েছেন, ভগবান জগন্নাথকে আসন দিয়েছেন আর ওনাকে বলে না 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 আর একটা আসন দাও। আর একটা আসন কেন? তুমিও আমার সঙ্গে বসবে, আমরা একসঙ্গে প্রসাদ পাবো। তখন জগন্নাথ পণ্ডিত বলছেন এখানে তো আমরা দুটো ব্যক্তি আছি, যদি দুইজন যদি বসে যাই তাহলে প্রসাদ দেবে কে? প্রসাদ দেওয়ার তো একজন লোক লাগবে। আপনি তো গোবিন্দকেও সঙ্গে আনেননি, আপনি তো একলা একলা আসছেন। কিন্তু জগদানন্দ চাচ্ছিল একলা একলা মহাপ্রভু আসুক, এই জন্য মহাপ্রভু জগদানন্দের ভাব বুঝতে পেরেছে, এই জন্য উনি একলা আসছেন। তখন বলে যে মহাপ্রভু বলছেন জগদানন্দ, তুমি বসো এখানে, আমি পরিবেশন করি, তারপরে আমি প্রসাদ পাবো। বলছে পাবে তো প্রসাদ? মহাপ্রভু জিজ্ঞাসা করেছে জগদানন্দ, তুমি প্রসাদ পাবে তো? বলে হ্যাঁ বাবা আমি পাবো, আমার কোনো রাগ নেই, আমি পাবো পাবো, তুমি চিন্তা করো না। কারণ মহাপ্রভু তার কাছ থেকে স্বীকার করে নিচ্ছে সে প্রসাদ পাবে, এই স্বীকারোক্তি গ্রহণ করে নিচ্ছেন। কারণ একটু গন্ডগোল হয়ে যেত, এই জন্যে রাগ করেছিল, এই জন্যে মহাপ্রভু নিজে জগন্নাথ পণ্ডিতের কাছ থেকে স্বীকার গ্রহণ করে নিচ্ছেন, প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছেন যে মহাপ্রভু প্রসাদ পাওয়ার পরে জগন্নাথ প্রসাদ পাবে। এইবার মহাপ্রভু বসছেন, কত রকমের রান্না করেছেন। আঠিয়া কলা, আঠিয়া কলার পাতা বিছিয়ে দিয়েছেন, আর কলার খোলায় করে সমস্ত আইটেমগুলো রেখেছেন। আঠিয়া কলা মানে বিচা কলা, এই কলার পাতাটা খুব ভালো এবং এর মোচাটা খুব ভালো, সুস্বাদু। এখন এটা পাওয়া খুব দুষ্কর, যায় না, পাওয়া যায় না, এটা অমিল হয়ে গেছে। তা এই পাতার উপরে এত সুন্দর করে অন্ন দিয়েছে, একেবারে শালিধারের অন্ন ঘি দিয়ে রান্না করেছে, একেবারে ঘি চুয়ে চুয়ে পড়ছে। শাক দশ বারো রকমের শাক করেছে, পাঁচ রকমের শুক্তো করেছে, আলু ভাজ ভেজেছে, মান কচু ভেজেছে, তারপরে নিম্ন পটল, কত কিছু রান্না করেছে, কত শত শত আইটেম রান্না করেছে মহাপ্রভুর জন্য। মহাপ্রভু এক একটা মহাপ্রভুকে এক একটা করে দিচ্ছেন, মহাপ্রভু খাচ্ছেন। মহাপ্রভু এত আনন্দ সহকারে খাচ্ছেন, উনি বলছেন জগদানন্দ এটা দাও, এটা ভালো হয়েছে, ওটা দাও, ভালো। জগদানন্দ খুব খুশি হচ্ছে, না মহাপ্রভু খুব আনন্দ সহকারে খাচ্ছে। এইবার মহাপ্রভু জগদানন্দ বলছেন, জগদানন্দ রাগ করে রান্না করলে কি রান্নায় স্বাদ হয় বেশি? মহাপ্রভু জগদানন্দকে বলছেন রাগ করে রান্না করলে কি স্বাদ হয়? মানে আগে রাগ করেছিল তো, রাগ করার পরে তো রান্না করেছেন, যে তুমি দেখছি তোমার প্রত্যেকটা আইটেমে এত স্বাদ হয়েছে, তা আমার মনে হয় রাগ করে রান্না করলে সব আইটেমে স্বাদ হয়। এইবার জগদানন্দ বলছে দেখো দেখো বাবা, আমি রাগ করে রান্না করে, তুমি রান্না করেছো, এখানে রান্না স্বয়ং রাধারানী করেছে, তা আমি কিছু করিনি, তা আমি রাগ করবো কেন? আমি রাগ করে রান্না করিনি। আর রাগ করে রান্না করলে কি রান্নায় স্বাদ হয়? হয় পুড়ে যায়, নাহলে লবণ বেশি হয়, নাহলে সিদ্ধ হয় না, মনটা অন্যদিকে থাকে। আমি বাবা রাগ করে রান্না করিনি, আর রান্না করে স্বয়ং রাধারানী, রান্না আমি রাগ রাগ করবো কেন? রান্নাকে আমি করেছি নাকি? তা আসলে আমরা তো রান্না করি না, আমরা যদি মনে করি অহংকার করে বলি এটা আমি রান্না করেছি, তাহলে হয়ে গেল। রান্না করে স্বয়ং রাধারানী বা শচীমাতা। এই জন্য মাতাজিরা রান্না করে কখনো গর্ব করবেন না, এটা আমিই করেছি। স্বয়ং রাধারানী রান্না করেন, স্বয়ং রাধারানী যদি রান্না করেন তাহলেই ভালো রান্না হয়। তা এখন জগন্নাথ বলছেন যে আমি রাগ করে নেই, আমার আমার কোনো রাগ নেই, এখন আমার কোনো রাগ নেই। মহাপ্রভু হাসছেন আর ইচ্ছা করে এটা আর একটু দাও, ওটা ভালো হয়েছে, আহ মানচাকিগুলো কত সুন্দর হয়েছে, দাও আর একটা দাও। এরকম মহাপ্রভু পেট ভরে ওই প্রসাদ পাচ্ছে। ওই দিন দশ জনের প্রসাদ মহাপ্রভু একদিনে পেয়েছে, দশ দিনের প্রসাদ একদিনে পেয়েছে মহাপ্রভু নিজে। আবার এখন বলা হয়েছে দশ জনের প্রসাদ একজনই পেয়েছে।
তা মহাপ্রভু প্রসাদ পেয়ে আচমন করেছেন, হাত মুখ ধুয়েছেন। ধোয়ার পরে বলছেন জগদানন্দকে, জগদানন্দ এখন তুমি বসো, আমি দেখতে চাই তুমি প্রসাদ পাচ্ছ। জগদানন্দ বলছে, আমি তো একলা তো রান্না করি নেই, আরো তো অনেকে ছিল, তারা আসুক, আমরা তাদেরকে নিয়ে একসঙ্গে প্রসাদ পাবো, তুমি বিশ্রাম করো। এইবার গোবিন্দ আসছে। গোবিন্দ যখনই আসছেন মহাপ্রভু বিশ্রাম নিচ্ছেন, মহাপ্রভু পাদসেবা করছেন গোবিন্দ। গোবিন্দকে বলছে, যাও তো দেখে আসো তো গোবিন্দ খাচ্ছে কিনা, প্রসাদ পাচ্ছে কিনা। পরে বলছে মহাপ্রভু, গোবিন্দ এসে দেখছেন ওই জগদানন্দ প্রসাদ পাচ্ছে না। জগন্নাথ আবার মহাপ্রভু আসছে, গোবিন্দ গোবিন্দ মহাপ্রভু এসে বলছে, জগদানন্দ তুমি প্রসাদ পাচ্ছ না? বলছে, বাবা আমি পাচ্ছি, সবাই তো এখন আসলো মাত্র। মহাপ্রভু তখন দাঁড়িয়ে রয়েছেন। জগদানন্দ প্রসাদ পেল, তারপরে জগদানন্দ প্রসাদ রান্না করতে যারা সাহায্য করেছিল তারা সবাই প্রসাদ পেল, তারপরে মহাপ্রভু গোবিন্দ প্রসাদ পেয়েছে। তারপরে মহাপ্রভু আস্তে আস্তে গোবিন্দকে নিয়ে উনি গম্ভীরায় ফিরে এলেন। এ থেকে আমাদের কি শিক্ষা? যদি আমাদের সঙ্গে কারো রাগ হয়, যদি বুঝতে পারি আমার কথায় কেউ রাগ হয়েছে, আমাদেরও কিন্তু এইরকম আচরণ করা উচিত। মহাপ্রভু আমাদের শিক্ষা দিলেন, সে না খাওয়া পর্যন্ত এবং তার সঙ্গে আলিঙ্গন না করে ফিরে আসা আমাদের উচিত না। খাবে এবং এক ভারতপক্ষে একসঙ্গে বসে প্রসাদ পাবো, তারপরে দুবাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরিনাম করব এবং সমস্ত তাহলে আমার প্রতি তার রাগ সব দূর হয়ে যাবে। তা আমাদেরও কিন্তু এইরকম সিস্টেম আমাদেরও করা উচিত। এটাই মহাপুরুষ শিক্ষা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা কারো বৈষ্ণবরা একজন বৈষ্ণব আর একজন বৈষ্ণবের সঙ্গে কখনো রাগারাগি করবে না। যদি কখনো হয়ে যায় তাহলে এইভাবেই সমাধান করিতে হইবে। আর একজন বৈষ্ণব সঙ্গে আরেকজন বৈষ্ণবের দেখা হলে আমাদের ভাবটা থাকবে কেমন? হিন্দিতে একটা কথা আছে, চার মিলে চৌষট্টি খিলে দশ করে করজোর, হরিদাস সে হরিদাস মিলে সাত করো নাচে অনুক্ষণ। চার মিলে মানে আপনার দু চক্ষু আর আমার দুই চক্ষু, কয় চক্ষু হলো? চার চক্ষু। চারজন, চার, প্রথমে চার চক্ষুর মিলন হয়। একজন আমরা আরেকজনকে দেখি, দর্শন করি, দর্শন করে আমরা কি করি? হাত জোড় করি, প্রথমে হেসে দিই, চৌষট্টিটা দাঁত বের করে হাসি। আপনার বত্রিশটা দাঁত, আমার বত্রিশটা দাঁত, কয়টা দাঁত হলো? চৌষট্টিটা দাঁত। চার মিলে চৌষট্টি খিলে বিশ করে করজোর। বিশ মানে এই যে আপনার দশটা আঙ্গুল আর আমার দশটা আঙ্গুল, আর এই বিশ করে করজোর। করজোর করে কি আমরা করি? হেসে দেই, করজোর করে মাথা নত করি, আর কি বলি? হরে কৃষ্ণ প্রভু বলি কি না? এটা কি রাগ করে বলি হরে কৃষ্ণ প্রভু? না, আনন্দে আমরা হেসে দিয়ে হাত জোড় করে মাথা নত করে আমরা বলি হরে কৃষ্ণ প্রভু।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা সার।